আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারিকুল ইসলাম সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা আজ জানব পায়রা নদীর ইতিহাস সম্পর্কে। গুগল বা উইকিপিডিয়ায় নদীটির নামকরণ সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। পুরুষবাচক নাম দেখে বোঝা যায় নদীটির একসময় ভরা যৌবন ছিল। খরস্রোত এ নদীটির বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। পায়রা নদীর রয়েছে অনেকগুলো শাখা নদী, যেমন খাগদন নদী, শ্রীমন্ত নদী, লোহালিয়া নদী প্রভৃতি। একসময় নদীকেন্দ্রিক মানুষের বসবাস ছিল। নদীর তীরবর্তী এলাকায় গড়ে উঠেছিল বড় বড় হাট বাজার। পায়রা নদীর তীরেও ছিল বাংলাদেশের বৃহত্তম মহিষের হাট, যা তালতলী মহিষের হাট নামে পরিচিত। বিভিন্ন এলাকা থেকে এ নদী দিয়ে দড়িতে করে নিয়ে যেত মহিষ, গরু। দড়ি মানে বড় নৌকা, যা ব্যবহৃত হতো শুধু গরু ও মহিষ পরিবহনের জন্য। আজকাল অবশ্য ডুরি আর দেখা যায় না, বিলুপ্ত হয়েছে সেই পরিবহন ব্যবস্থা। এছাড়াও পায়রা নদীর তীরে গড়ে ওঠে বিখ্যাত আমতলির হাট, কুড়াকাটা হাট, আয়লা বাজার, ভয়াং বাজার, কাকড়াবুনিয়া বাজার, বিঘাই বাজার, মাটিভাঙা বাজার, ভুতুমিয়া বাজার, পিঁপড়াখালী ও বিকাখালী বাজার প্রভৃতি। পায়রা নদীতে একসময় ঢাকাগামী বড় দোতলা লঞ্চ ছাড়াও চলত ছোট ছোট একতলা লঞ্চ। নামগুলোও ছিল খুব সুন্দর, যেমন একতা লঞ্চ, শিথিল লঞ্চ, জাহানারা লঞ্চ প্রভৃতি। এখন শুধু দুই ঈদে বড় লঞ্চগুলো চললেও ছোট লঞ্চ আর ছোট লঞ্চ আর দেখা যায় না। পায়রা নদীর সাথে সংযুক্ত রয়েছে ছোট ছোট খাল, যাকে খাদাও বলা হয়। আর এই খালগুলোতে একসময় বহু মাছ ধরা নৌকা ছিল। নৌকোগুলো দিয়ে পায়রা নদীতে দিনরাত ইলিশ মাছ সহ অন্যান্য মাছ ধরা হতো। সেগুলোও আজ প্রায় বিলুপ্তির পথে। এই নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল অসংখ্য জেলে পরিবার। আজ তারা জীবিকার তাগিদে অন্য পেশায় যুক্ত হয়েছে, কারণ নদীতে আগের মতো আর মাছ পাওয়া যায় না। এসবই ইতিহাস। কিন্তু এখন আপনাদের শোনাবো আরো কিছু হৃদয় বিদারক ইতিহাস, যা এই পায়রা নদীকে ঘিরে ঘটে যাওয়া ঘটনা। একসময় পায়রা নদীর তীরে বাস করত বহু জমিদার পরিবার, যার সাক্ষী হিসেবে বলা যায় নদীর তীরের একটি জায়গার নাম আজও ভুইয়ার হাওলা। অর্থাৎ এখানকার মানুষের ছিল অনেক ভুঁই বা জমি।
নদীর তীরে বাড়ি হওয়াতে চোর ও ডাকাতের উপদ্রবও ছিল প্রচুর, কিন্তু আজ সেই জমিদারও নেই, চোর ডাকাতের উপদ্রবও নেই। কারণ প্রকৃতির ভয়ানক দুর্যোগ নদী ভাঙন সেই সব জমিদারদের করেছে বাস্তবিটা হারা। জমিদারি তো দূরের কথা, নিজের থাকার মতো বা মাথা গোঁজার মতো ঠাঁইও অনেকের নেই। ভয়াল সে নদী ভাঙনের কারণে অনেকেই ঢাকায় পাড়ি জমিয়েছে। যার সামর্থ্য ছিল সে একটু জমি কিনে অন্য কোথাও একটু থাকার জায়গা করে নিয়েছে। কেউ কেউ বা মামা বাড়ি বা শ্বশুর বাড়িতে ঠাঁই করে নিয়েছে। কথায় আছে, ঘর পুড়ে গেলেও অন্তত মাটি থাকে, নদী ভাঙনে কিছুই থাকে না। বিশেষ করে পায়রা নদীর পশ্চিম তীরের মানুষ এতে ক্ষতিগ্রস্ত হয়েছে সবচেয়ে বেশি। অপরদিকে নদীর পশ্চিম তীরে গড়ে উঠেছে বিশাল চর। বলা হয় নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। যাই হোক, নদী ভাঙন কিছুটা কমলেও একেবারে থেমে যায়নি। আমরা দোয়া করি নদীর তীরবর্তী মানুষগুলোকে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে মহান আল্লাহ তাআলা হেফাজত করুক। ভবিষ্যৎ প্রজন্ম হয়তো পায়রা নদীর এই শৌর্য বীর্যের কথা বিশ্বাস করতে চাইবে না। একসময় নদীর স্রোত মন্থর হয়ে যাবে, আরও ছুটে আসবে আমাদের সকলের প্রিয় পায়রা নদী। অনেকেরই শৈশবের দুরন্তপনায় স্মৃতি জড়িত এই পায়রা নদী বেঁচে থাকুক হাজার বছর ধরে, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।